আমরা সকলে সারা বিশ্বে সকলে অবগত আছি, সারা bangladesh এমনকি সারা বিশ্ব আজকে গাজাবাসীর জন্য বন্ধ হয়ে গিয়েছে। আমাদের আজকে কর্মসূচি হচ্ছে no work, no school. আমাদের কোনো কাজ এখানে চলবে না, কোনো স্কুল, কোনো প্রতিষ্ঠান, কোনো কিছু আজকে চলবে না। পুরো একমাত্র একটা দেশ গাজাবাসী বা ইসরায়েলের জন্য, ইসরায়েলের কারণে আজকে আমাদের ফিলিস্তিন ভাইদের পক্ষে এবং গাজা ভাইদের পক্ষে, তাদের পক্ষে থেকে আমরা আজকে পুরো বিশ্ব স্টপ, আমরা পুরো bangladesh, পুরো বিশ্বকে স্টপ করেছি শুধুমাত্র আমাদের গাজাবাসীদের জন্য। আমরা দীর্ঘদিন যাবৎ দেখতেছি আমাদের গাজার, আমাদের ফিলিস্তিনের ভাই বোনদের উপর নিরীহভাবে তারা কিভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, তারা বোমা মারছে, তারা অকারণে আমাদের শিশু ভাই বোন, ছোট ছোট মাসুম বাচ্চাদের তারা হত্যা করছে। দীর্ঘদিন যাবৎ এই সমস্যা আমরা দেখতেছি, এইটার কেন সমাধান হচ্ছে না? আমাদের বিশ্বে এত এত মুসলিম রাষ্ট্র রয়েছে, এত বড় বড় মুসলিম রাষ্ট্র রয়েছে, সৌদি রয়েছে, ইরান রয়েছে, পাকিস্তান রয়েছে, পাকিস্তানের মতো বড় রাষ্ট্র সৌদি আরব রয়েছে, তারা কেন এর পদক্ষেপ নিচ্ছে না? আমরা bangladesh যদি আমাদের কথা, আমাদের জাতিসংঘ যদি সীমানা খুলে দেয়, আমরা মনে করি আমার অনেক মজলুম অনেক ভাইয়েরা জিহাদ করার জন্য প্রস্তুত আছে। তারা তাদের পরিবার, নিজের আত্মীয় স্বজন কোনো কিছু না মানবে না। তারা যদি সীমানা খুলে দেয়, তারা এক্ষুনি জিহাদ করার জন্য প্রস্তুত আছে। আপনারা যদি কোনো কিছু করতে না পারেন, আপনারা আপনাদের সীমানা খুলে দেন, আমরা আমাদের যা করার আমরা করে নিব ইনশাআল্লাহ। আমরা আমাদের মজলুম ভাইদেরকে রক্ষা করে নিব ইনশাআল্লাহ। এই গাজাবাসীর এই কষ্ট আর আমাদের সহ্য হয় না। আমরা আজকে bangladesh এ অবস্থান করছি, কিন্তু আমরা ভিডিওতে দেখতে পাই বোমের কারণে আজকে, আগে আমরা যখন দেখতাম পলিথিন উড়ে আকাশে, বাতাসে ময়লা উড়ে, আজকে সেখানে আমার ভাই বোনেরা উড়ছে। আমরা কোথায় বসবাস করছি? আমরা কি আদৌ পৃথিবীতে আছি? আমরা জাতিসংঘের কাছে প্রশ্ন রাখতে চাই, জাতিসংঘ হচ্ছে একজন শান্তি রক্ষা একটা প্রতিষ্ঠান, তারা কিসের শান্তি রক্ষা করছে? আমার ভাই বোনেরা আকাশে উড়ে কেন? আমার ভাই বোনেরা হাসপাতালে কেন মরছে? চিকিৎসার অভাবে কেন মরছে? তারা খাদ্য পাচ্ছে না, তারা এখন গ্যাসের কারণে নিঃশ্বাস নিতে পারছে না। তাদের এখন দরকার নিঃশ্বাস, তাদের দরকার পানি, তারা খাবার পাচ্ছে না। আমার এই ভাই বোনগুলো কি অপরাধ? তাদের অপরাধ কি ফিলিস্তিনে জন্মগ্রহণ করা? আমরা এর দুর্দান্ত এর বিচার চাই, দ্রুত এর পদক্ষেপ চাই। আমাদের বাংলা পৃথিবীতে যেসব মুসলিম প্রধান দেশ রয়েছে, যেসব বিশ্ব নেতা রয়েছে মুসলিম প্রধান, সেসব নেতাদের দ্রুত পদক্ষেপ চাই। সৌদি আরবের পদক্ষেপ চাই। পাকিস্তানে পারমাণবিক বোমা রয়েছে, এই পারমাণবিক বোমা আমরা কি করব যদি আমাদের মুসলমান ভাইদের যদি আমরা রক্ষা করতে না পারি, আমার বোনদের যদি রক্ষা করতে না পারি, এই বোমা দিয়ে আমাদের কি করব? সৌদি আরব, এরপরে বিভিন্ন মুসলিম কান্ট্রি রয়েছে, আফগানিস্তান, তারা কি করছে, ইরান, মুসলিম তুরস্ক, তারা মুসলিম প্রধান দেশ, তারা কি করছে? তারা চুপ কেন? কি কারণে চুপ? আমরা কি ইসরায়েলের পক্ষে বাধা নাকি? ইসরায়েলকে আমাদের খায় না পড়ায়? আমাদেরকে তারা কোনো কিছু দেয়? আর আমি বাংলাদেশের প্রতিটা মানুষকে বলতে চাই, আপনারা ইসরায়েলের পণ্যগুলো বয়কট করুন। এটা হচ্ছে আমাদের সাধারণ জনগণের কাছ থেকে এটা হচ্ছে সামান্য বা এটা সামান্য হইলেও এটা এক সময় একটা বিকট মানে প্রতিবাদে দাঁড়াবে। আমরা ইসরায়েলের সকল পণ্য বয়কট করি। বাংলাদেশে আর অনেক পণ্য রয়েছে এবং বিকল্প অনেক পণ্য রয়েছে। আমরা যারা জানি না, প্রয়োজনে অনলাইন থেকে জেনে নিব যে ইসরায়েলের বিকল্প পণ্যগুলো কী কী, আমরা সেগুলো ব্যবহার করার চেষ্টা করবো। এটা হচ্ছে আমাদের সাধারণ জনগণের প্রতিবাদ। আর আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি একজন নোবেল প্রাপ্ত মানুষ, বিশ্বের অনেক মানুষের সাথে আপনার যোগাযোগ, বিশ্বের অনেক নেতাদের সাথে আপনার যোগাযোগ, আপনি চাইলে অনেক কিছু করতে পারেন। আমি আপনাকে বলবো, আপনি আমাদের বাংলাদেশের পক্ষ থেকে সরাসরি জাতিসংঘে আপনি প্রতিবাদ তৈরি করুন। আপনার পিছনে আমরা আছি ইনশাল্লাহ, আমরা ছিলাম, আছি ইনশাল্লাহ। শুধুমাত্র আমরা নয়, সারা বাংলাদেশ, সারা বিশ্বের যারা ভয়ে বা রাষ্ট্রপ্রধানের কারণে কিছু বলতে পারছে না, তারাও আপনার পক্ষে দাঁড়াবে ইনশাল্লাহ। আমি বিশ্বের নেতাদের বলতে চাই, মুসলিম নেতাদের বলতে চাই, আপনারা কথা বলুন, আপনারা সীমানা খুলে দেন। যুদ্ধ করার, জিহাদ করার দায়িত্ব আমাদের। আমরা চলে যাব, আপনাদের বলাও লাগবে না ইনশাল্লাহ।